আপনি নিশ্চিত থাকেন যে আজকে এমন সন্ধান পাইছেন যে এই জায়গায় মূলত কাপড়গুলো তৈরি হচ্ছে। জি আলহামদুলিল্লাহ, আমরা আসলে আগে একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওতে এত পরিমাণ সাড়া পেয়েছি আমরা যে অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলতেছিল যে আপনাদের বাবুরহাটের শোরুমটা দেখানোর জন্য।
জি। আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এখন আমরা যে ভিডিওটা আজকে করতেছি এটা আমাদের সরাসরি বাবুরহাটের শোরুম থেকে করতেছি। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বাবুরহাটে মূলত আসেন তারা অবশ্যই আমাদের বাবুরহাটের শোরুমে একদিন আসবেন।
আচ্ছা আচ্ছা জি।
নিউ নিউ ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে আমাদের কাছে দুই চার হাজার পিস নতুন হয়ে আমাদের শোরুমে আসে।
ওয়াও।
প্রত্যেকটা কালেকশন কিন্তু অর্গেন্ডি, এটা অর্গেন্ডির মধ্যে খুবই চমৎকার চমৎকার এই সমস্ত কালেকশন নিজস্ব কোম্পানি থেকে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা
সুতরাং আপনি পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে কম পাবেন নাকি আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করে তাদের কাছ থেকে কম পাবেন, আপনি নিজেই বুঝে নেন।
জি।
আজকে এমন ভিডিওতে যুক্ত হয়েছেন যেই ভিডিওর মাধ্যমে যে যেই শোরুম থেকে সরাসরি কোম্পানি থেকে এই ভাইরাল ডিজাইনটা আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে আমরা হোলসেল প্রাইস দিচ্ছি। বিজনেস নতুন করতে চান তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো এটাই যে আমাদের কাছ থেকে কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো বড় বড় দোকানদাররা আমাদের কাছ থেকে নিয়ে ওনারা কাটিং করে আপনাদেরকে রেট দেয়।
জি
সুতরাং রেট যেটা দেয় আমাদের কাছ থেকে কিনে নেওয়ার পরে ওনার মুনাফাটা ধরে কিন্তু রেটটা দেয়।
জি।
কিন্তু আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিলে ওই বড় বড় যারা বিজনেসম্যান না আমাদের কাছ থেকে নিতেছে একদম ওই রেটটা আপনি পেয়ে যাবেন। আপনি নিশ্চিত থাকেন যে আজকে এমন সন্ধান পাইছেন যে এই জায়গায় মূলত কাপড়গুলো তৈরি হচ্ছে।
জি।
এখন আপনি নিজেই নিজে বুঝে নেন যে আপনার যেই জায়গা থেকে তৈরি হচ্ছে এই জায়গা থেকে নিলে লাভবান হবেন না যারা আমাদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে দিতেছে তাদের কাছ থেকে নিয়ে লাভবান হবেন, আপনি চিন্তা করেন। তারপরে যদি কেউ থাকেন এমন যে লাখ লাখ পিস লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি।
এই বল প্রিন্টের মধ্যে এই কাজটা, এই মালটা কম রেটের মধ্যে কালামকারির মধ্যে নিয়ে আসছি আমরা। আর আমাদের কাছ থেকে কিন্তু এই ডিজাইনগুলো সরাসরি প্রথমেই আমাদের হাত দিয়েই মার্কেটে আসে, এত পরিমাণ ভাইরাল আলহামদুলিল্লাহ।
এই দেখেন। জি।
কিন্তু আমরা এটা আমাদের কোম্পানিতে একদম কোয়ালিটি সম্পন্ন করে সেলাই কমপ্লিট করেই মূলত আমরা এগুলা আমাদের কোম্পানিতে নিয়ে আসছি। বড় বড় পাইকারওয়ালারা এরা কিন্তু আমাদের কাছ থেকে এই সমস্ত থ্রি পিস নিয়ে বিক্রি করে। গত ভিডিওতে আমি এই ডিজাইনটার এত পরিমাণ সাড়া পাইছি, আমাদের যেই পণ্য দেখাবো প্রত্যেকটা পণ্যই কোয়ালিটি সম্পন্নই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী নরসিংদী জেলায় অবস্থিত বাবুরহাট বাজার, আর এটা মূলত কাপড় তৈরির মূল কেন্দ্র, মানে এক কথায় এই জায়গায় কাপড়ের জন্ম হয় এই কথা বলা যায়।
আচ্ছা জন্ম।
যে এই যে আমাদের এখানে কিন্তু আমরা যে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিস এখানে সুন্দরভাবে বাজ হচ্ছে এবং কাটিং হচ্ছে, কাটিং হয়ে হয়ে এগুলো আমাদের দোকানে যায় এবং দোকান থেকে আমরা এগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু কাটিং হয়ে হয়ে আমাদের শোরুমে যাচ্ছে। আমরা থ্রি পিসগুলো সরাসরি যখন কারখানা থেকে আসে তখন গাঁটটি হয়ে আশি পিস করে এখানে রেডি হয়। আর এখানে যে বাইরে দেখছে রেডি করতেছে, ওরা রেডি করার পরে আমরা এখানে স্টক করি।
জি।
এবং অনেক বিজনেসম্যানরা ওরা হলো গিয়ে আমাদের কাছ থেকে এবার বিশ পিসের বান্ডিলও নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যারা বিজনেসম্যান আছেন, কাপড় জাতীয় পণ্য নিয়ে বিজনেস করেন, তারা অনেকেই জানেন নরসিংদীতে বাবুরহাট নামে একটা বাজার অবস্থিত আছে।
জি জি
আর এই জায়গা থেকে কিন্তু সারা বাংলাদেশেই আমাদের পণ্য যায়। খুব বড় একটা মার্কেট, এই মার্কেটে আমাদের দোকান।
হ্যাঁ,
কিভাবে আসতে হবে, কোন দিক দিয়ে আসবেন, কোন গাড়ি দিয়ে আসবেন, সব আপনাদেরকে বলে দিব, কোনো চিন্তা নাই, শুধু আমাদেরকে একটা ফোন দিবেন। তো এই সমস্ত ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, স্টক আছে, বা আমাদের আমাদের হাত হয়ে সারা বাংলাদেশে যাচ্ছে।
এই দেখেন আপনার প্রস্তুতকারক
এবং এটা কিন্তু আমাদের কোম্পানির নামে, এই যে আদর্শ ফেরদৌস লোন, একদম ওই যে দেখেন আদর্শ, আপনারা দেখবেন এই যে আদর্শ ফেরদৌস, এই সাইন দেওয়া, এই যে আদর্শ, হ্যাঁ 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 এই যে হুম আদর্শ, মানে এটা মাদার হোলসেল প্রাইস, আমরা একবারে মানে শেকরে পেয়ে গেছেন, শেকর বললেই চলে, একদম নিম্ন প্রাইস পাবেন ইনশাল্লাহ।
এই যে আদর্শ ডিজিটাল কালেকশন, না আদর্শ লেখা আছে, ঠিক আছে? তার মানে একদম যারা মাদার, আচ্ছা আচ্ছা, তার মানে সর্বনিম্ন বারো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন। ভিডিও করার মাধ্যমে প্রত্যেকটা পণ্য আপনি দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি
প্রত্যেকটা পণ্যের একশো পার্সেন্ট রং কষের গ্যারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা।
আপনি আমাদের কাছ থেকে গ্যারেন্টি সহ নেবেন, আপনিও গ্যারেন্টি সহ বিক্রি করবেন। আড়াই হাত পানা বলে হয় না, এরা বলতেছে কালামকারি মাল না, সেলোয়ারটা দেখো,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা থ্রি পিস কোম্পানিতে। এই মুহূর্তে যে বাংলাদেশের একমাত্র থ্রি পিসের যে জন্মস্থান যেটাকে বলা হয় সেটা হচ্ছে শেখেরচর বাবুরহাট। আজকে যে শপটিতে ভিডিও করবো, যে কোম্পানিতে ভিডিও করবো, সেই কোম্পানির নাম হচ্ছে আদর্শ থ্রি পিস কালেকশন।
এটা পানা কোনটা, পানা কোনটা, এটা না আড়াই হাত পানা আপনি দেখেন। আর সেলোয়ার অন্যগুলো দেখবেন আরো ছোট, দুই হাতের কম থাকবে, আমাদেরটা দুই হাতের উপরে আছে।
এরা সরাসরি প্রস্তুত করে মাদার হোলসেলার। আপনারা যারা বড় ব্যবসায়ী আছেন তারা হয়তো চিনেন, যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান অনেকেই হয়তো জানেন না।
আপনি ব্যবসায়ী ভালো করে দেখেন এ দিয়ে।
সো ভিউয়ার্স, তাদের এই কোম্পানিটা সবাই যাতে চিনতে পারে তাদের জন্যই এই ভিডিওটা করা।
আবার আপনি কি বলতে পারেন, আপনি অন্যান্য কাপড় যেগুলো হয় ওইগুলো থেকে আমাদের পানাটা বেশি আছে।
যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার একটা বিশ্বস্ত শপের সন্ধান দিলাম, যারা সরাসরি মাদার হোলসেলার।
আপনার একটা কাপড় আরে অন্য আমার three piece ব্যতীত অন্য three piece একটা নেন, নিয়ে আপনার ওই কাপড়টার সাথে আমারটা মিলান, দেন আমারটা বড় না ছোট।
এখানে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা three piece পাবেন। আর এখানকার প্রাইসগুলো শুনলে আপনি সত্যি অবাক হবেন। আমি প্রত্যেকটা থ্রি পিসের দাম সম্পর্কে তাদের জেনেছি এবং যে আপনাদেরকে বলতে পারবো যে প্রাইসটা এত রিজনেবল পাবে যেটা অবিশ্বাস্য,
এই সপ্তাহের নিউ নিউ ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত কালেকশন দেখাবো।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। এমন এমন চমৎকার প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো দেখলে আসলে আপনারা অনেক মনোমুগ্ধকর হয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
যে এটা ব্যাকপার্টটা হলো এই যে দেখেন কত চমৎকার, খুবই চমৎকার করে এই সমস্ত কালেকশনগুলো আমরা নিয়ে আসতেছি।
এই যে ব্যাকপার্টটা, ওয়াও।
নিউ নিউ ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন ডিজাইনের চমৎকার চমৎকার ডিজাইনগুলো যদি পেতে হয় অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা আচ্ছা, এটা কালার হবে কটা ভাই?
এটা কালার হবে চারটা, আমাদের প্রত্যেকটা পণ্যের চারটা করে কালার থাকে।
চারটে কালার হবে।
আপনাদেরকে একটা দেখাইলাম রেডি করা, একটা হাতার অংশ রেডি করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে।
জি আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা হলো সামনের অংশ এবং এটা হলো ব্যাক পার্ট।
জি এই দেখেন,
খুবই চমৎকার, কোয়ালিটি খুব ভালো হবে। আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা নাম্বার থেকে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ। ভিডিও করার মাধ্যমে প্রত্যেকটা পণ্য আপনি দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। কত বড় আমরা নামাজি ওড়না করছি, কত বড়, খুবই চমৎকার, খুবই চমৎকার, পাঁচ হাতের ওড়না, অসাধারণ নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, সিকোয়েন্সের কাজ করা।
এই যে, এই দেখেন, অসাধারণ নামাজি একদম। দেখেন ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা এবং ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, ঠিক আছে?
হুম হুম সিকোয়েন্সের কাজ করা থাকবে,
এই দেখেন আরি কাজটা দেখাচ্ছি, এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি তাই না?
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় আপনারা না জানলে জানবেন, আমাদের যে সমস্ত পণ্য আমাদের শোরুমে আছে প্রত্যেকটা পণ্যের একশো পার্সেন্ট রং কষের গ্যারেন্টি হবে।
জি আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে গ্যারেন্টি সহ নেবেন, আপনিও গ্যারেন্টি সহ বিক্রি করবেন। কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা রেখেছি, এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে অন্য পণ্য নিয়ে যেতে পারবেন।
একদম নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবে।
হ্যাঁ নিশ্চিন্তে নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন। কি চমৎকার প্রত্যেকটা কালেকশন কিন্তু অর্গেন্ডি, এটা অর্গেন্ডির মধ্যে খুবই চমৎকার চমৎকার এই সমস্ত কালেকশন আমাদের কাছে পাবেন, একদম চমৎকার।
ওয়াও, অসাধারণ সব কালেকশন দেখেন।
আর এই সমস্ত নিউ ডিজাইন কিন্তু আমরা প্রতি সপ্তাহে, আমি কিন্তু আগে ভিডিওতে বলছিলাম, আমাদের কিন্তু এই সমস্ত নিউ ডিজাইন প্রতি সপ্তাহে দুই চার হাজার পাঁচ হাজার দশ হাজার পিস কালেকশনে আসে।
জি
আর আপনারা যদি নতুন নতুন কালেকশন পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন, ওয়াও, একদম অসাধারণ কালেকশন।
এটা ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার, এই যে দেখেন একদম পিওর সুতি, খুবই চমৎকার।
হ্যাঁ, বিশাল বড় একদম নামার জন্য
দেখেন একদম নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না, হ্যাঁ রং কষার গ্যারান্টি।
একদম রং কষে গ্যারান্টি।
আর এই সমস্ত কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা একদম টেনশন মুক্ত স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখানো যাবে, দেখে শুনে আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা জাস্ট স্যাম্পল এসে এক পিস করে দেখছি, এখানে কিন্তু লক্ষ লক্ষ পিস three piece স্টক আছে।
এক পিস করে দেখাচ্ছি। আর আমাদের যে সমস্ত আজকে কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনে কিন্তু চারটা করে কালার থাকে, আপনি সেট বাই সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন থেকে চার কালার চার পিস করে মূলত তিন ডিজাইন থেকে আপনি মোট বারো পিস অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে একদম পাইকারি প্রাইস পাবেন। চারটা কালার, এই যে দেখেন এই খুবই চমৎকার এই কালার, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে এবং চমৎকার চমৎকার কালারগুলো আপনি স্ক্রিনশট মারতে পারেন, যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শুধু মার্ক করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এই যে কালার, একটা স্যাম্পল জাস্ট আমরা দেখাই দিচ্ছি, চারটি করে কালার পাবেন, চমৎকার সব কালারগুলো পাবেন। জি আচ্ছা আচ্ছা,
জি এই যে দেখেন এই এই সমস্ত অসাধারণ ডিজাইন, নিউ নিউ কালেকশন সব কিছু আমরা নিজেদের প্রতিষ্ঠানে তৈরি করি, আমরা নিজেরাই তৈরি করি, এগুলো দোকানে নিয়ে আসি।
তার মানে আপনার নিজস্ব কোম্পানি তৈরি একদম।
সুতরাং নিজস্ব কোম্পানিতে তৈরি করি, আর যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, নিজস্ব কোম্পানি থেকে আমরা তৈরি করি, সুতরাং আপনি পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে কম পাবেন নাকি আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করে তাদের কাছ থেকে কম পাবেন, আপনি নিজেই বুঝে নেন।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এতটুকু গ্যারেন্টি আপনাদেরকে দিতে পারি, যেহেতু আমরা এই সমস্ত পণ্য নিজেরাই আমরা তৈরি করে থাকি আমাদের কোম্পানিতে, আশা করি ইনশাল্লাহ আমাদের কাছে যেই প্রাইসটা পাবেন খুবই রিজনেবল একটা প্রাইস পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, তার মানে আপনার সাথে ব্যবসা মানে ডাইরেক্ট কোম্পানির সাথে ব্যবসা করা।
হ্যাঁ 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 ডাইরেক্ট ব্যবসা করতে পারেন, অথবা যারা বাবুরহাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসেন তারা আসেন, আইসা দেখা আপনি আপনার পছন্দ মতো আপনি পণ্য নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কোম্পানি দেখেন, আমাদের কোম্পানির পণ্যগুলো দেখেন, আশা করি একবার আমাদের সাথে ব্যবসা করলে সব সময় আমাদের সাথে ব্যবসা করার ইচ্ছা আপনার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা এই সমস্ত পণ্য আমরা শুধু এইগুলো না, আমাদের যা দেখতেছেন দোকানে আমাদের শোরুমে সব পণ্যের গ্যারেন্টি থাকবে, প্রত্যেকটা পণ্য কিং সাইজ হবে এবং গ্যারেন্টি থাকবে। আর আমাদের কাছে কিন্তু আপনি একদম তিনশত আশি টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত আপনাদের আমাদের কাছে three piece পাবেন এবং প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি আলাদা আলাদা হবে, যেরকম রেট হবে কোয়ালিটি সেরকম হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, একদম সুন্দর ডিজাইন।
কি চমৎকার একটা ওড়না। আর এটা কিন্তু আপনি আসলে আপনি অনেকে ভিডিও দেখতেছেন, হাতে ধরলে বুঝতে পারবেন না কতটুকু সফট ওড়নাটা, একদম সফট এবং খুবই চমৎকার প্রিন্টগুলো এমনভাবে করা হয়েছে আপনি কাপড় চিরে যাবে আমাদের প্রিন্টটা উঠবে না ইনশাল্লাহ, একদম গ্যারেন্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি।
কাপড় চিরা যাবে আমাদের প্রিন্ট থেকে যাবে ইনশাল্লাহ। প্রিন্ট যেরকম দেখতেছেন নতুন, কাপড় চিরার আগ পর্যন্ত প্রিন্টটা এরকমই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নেবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন কি চমৎকার চমৎকার কালার আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন নেভি ব্লু কালারের মধ্যে একটা চমৎকার কালার, এইটাও কিন্তু এই সপ্তাহের নিউ ডিজাইন।
চমৎকার একদম। ফ্রি সাইজ একদম। আচ্ছা আচ্ছা
আর এই সমস্ত এইরকম নিউ নিউ ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে আমাদের কাছে দুই চার হাজার পিস নতুন হয়ে আমাদের শোরুমে আসে।
আচ্ছা আচ্ছা,
সুতরাং নতুন নতুন কালেকশনগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
রাইট, একদম প্রিমিয়াম কোয়ালিটির নিত্য নতুন কালেকশন পাই যাবে কি।
হ্যাঁ হ্যাঁ পাইয়ে যাচ্ছেন একদম সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ওড়নাটাও কিন্তু একদম পাঁচ হাতের হবে।
যদি ওনারা দেখায়,
ওড়না দেখেন কত চমৎকার, এই যে দেখেন একদম নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না।
এই দেখেন বিশাল বড় ছোটখাটো শাড়ি বলা যায়।
আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে ওড়নাটা কতটুকু বড়।
রাইট,
আমি কিন্তু আগেও বলছি আমাদের সব পণ্যের রং কষা গ্যারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু আপনাদেরকে শুধু ওড়না দেখাচ্ছি, জামা দেখাচ্ছি। আমাদের কিন্তু এই সমস্ত সেলোয়ারের কাপড় একদম সফট এবং সুতি দেওয়া হয়, বরাবর আড়াই আড়াই গজের আড়াই গজের যে কোনো স্বাস্থ্যবান মা বোন, যে কোনো স্বাস্থ্যবান মা বোন এই সমস্ত সেলোয়ারের কাপড় দিয়ে সুন্দরভাবে আপনি একটা প্যান্ট বানাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
তার মানে সেলার কাপড় নিয়ে টেনশন করতে হবে না। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইরাল ডিজাইনটা, এই ডিজাইন সম্পর্কে অনেকেই অবগত আছেন বা অনেকেই জানেন, সারা বাংলাদেশে একটা ভাইরাল ডিজাইন।
রাইট রাইট,
আর আজকে আপনারা এমন একটা ভিডিও দেখতেছেন যেই ভিডিওতে এই ভাইরাল ডিজাইনটা আসলে কোথায় তৈরি হয়।
জি,
আজকে এমন ভিডিওতে যুক্ত হয়েছেন যেই ভিডিওর মাধ্যমে যে যেই শোরুম থেকে সরাসরি কোম্পানি থেকে এই ভাইরাল ডিজাইনটা আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে আমরা হোলসেল প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আপনি এই ভাইরাল ডিজাইনটা সম্পর্কে অনেকেই আবার অবগত আছেন প্রাইস সম্পর্কে।
জি,
আমরা প্রাইসটা উল্লেখ করতেছেন, আপনি যাচাই করেন আশেপাশে, যাচাই করার পরে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের প্রাইসটা জানেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কি আমরা প্রাইসটা কমিয়ে দিচ্ছি আপনাকে নাকি ওনাদের মতোই দিচ্ছি। তো এই ভাইরাল ডিজাইনটা যাদের লাগবে তারা আজকে এমন জায়গায় পাইছেন একদম কোম্পানি বা একদম যেই জায়গায় তৈরি হচ্ছে, এক কথায় বলা যায়, এক কথায় যে বলা যায় এটা জন্মস্থান, আমাদের কাছে জন্ম হইতেছে, বাস আপনি এমন একটা স্থান পাইছেন।
আচ্ছা আচ্ছা, মানে আসল জায়গায় খুঁজে পাচ্ছে, আসল জায়গায়। আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাপড়ের কোয়ালিটি আপনি দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি খুবই সফট।
ও কোয়ালিটি অনেক ভালো,
আর এই সমস্ত প্রিন্ট কিন্তু একদম গ্যারেন্টি থাকবে এবং পিওর সুতি।
সুতি কাপড়ের ভিতরে একদম। আচ্ছা আচ্ছা,
আর এটারও কিন্তু ওড়না আপনারা অনেকে জানেন, বাস আমাদের কাছ থেকে নেন, ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের, এই যে দেখেন কত বড়, এই যে পাঁচ হাতের।
জি, এই দেখেন ভিউয়ার্স, ওড়নাটা একদম নামাজি ওড়না।
আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে চারটা কালার আছে, এই যে এই যে একটা, এই যে এই যে দেখেন চারটা কালার আছে আমাদের, প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সব কালার দেখছেন, এগুলো সব কালার পেয়ে যাবেন।
আপনারা স্ক্রিনশট দিয়ে শুধু নক করবেন। অনেকেই জানেন যে আসলে অনেকেই পাকিজা কোম্পানি সম্পর্কে ধারণা আছে। এই যে দেখেন আমাদের কিন্তু এই মালটা রেট মোটামুটি কমের মধ্যে পাকিজা বাস লেখা থাকবে, সাইন দেওয়া থাকবে, কাপড়ের মধ্যেও পাকিজা সাইন দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই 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 থ্রি পিসটা মোটামুটি কোয়ালিটির মধ্যে, রেট কমের মধ্যে মোটামুটি কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার একটা থ্রি পিস।
ক্যাটালগ সহ থাকবে। আচ্ছা
এবং এটা ক্যাটালগ থাকবে, প্যাকেজিং করা থাকবে সম্পূর্ণ, এবং এটা কিন্তু এভাবে সাইন দেওয়া থাকবে, প্রত্যেকটা থ্রি পিস এরকম সাইন দেওয়া থাকবে এবং খুবই সফট হবে, খুবই আকর্ষণীয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেছেন।
কিন্তু এটা প্রাইসটা আপনারা যদি জানেন তাহলে অনেকে অবাক হয়ে যাবেন যে ওরা এই এই সমস্ত চমৎকার চমৎকার থ্রি পিস এত কম রেটে কীভাবে দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম চিপ প্রাইসে পাবে।
ঠিক আছে, একদম একদম এত মানে কম রেটে এই সমস্ত সফট সফট এবং চমৎকার চমৎকার খাবার আমাদের কাছে পাচ্ছেন।
জি,
আপনি যখন আমাদের কাছে ফোন দিয়ে এটা রেটটা জানবেন তখন বুঝবেন যে আসলে মূলত এরা কোম্পানি থেকে দিতেছে এবং রেটে খুব রিজনেবল প্রাইস, একদম চমৎকার, একদম সীমিত রেট পাবেন। এবং এটাও কিন্তু বডি কিং সাইজের হবে, আর এটা কাপড় কিন্তু খুবই মোলাম, আপনার রাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য খুবই ভালো একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না, ঠিক আছে, একদম সফট। ও
প্রাইসটা আসলে মন চাচ্ছে বলতে, কিন্তু পাইকারি বিক্রি করে এই জন্য বলতেছি না।
রাইট,
আপনারা আমাদের কাছ থেকে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিন।
আচ্ছা আচ্ছা,
মূলত বিষয় হলো আমরা যদি পাইকারি প্রাইসটা উল্লেখই করে ফেলি, যারা খুচরা উদ্যোক্তা ভাই বোন আছেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন, তারা কিন্তু পরে বিপদে পড়ে যাবেন।
জি জি, রাইট
কারণ অন্যান্য খুচরা কাস্টমার এক পিস মাল নিবে, সে যদি পাইকারির প্রাইসটা জেনে নেয় তাহলে আমার আপনার কাছ থেকে কিন্তু পরে এই এই মূল্যের থেকে বেশি দিয়ে কিনবে না।
রাইট,
এই আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা, যদিও মন চাচ্ছে কিন্তু আমরা প্রাইসটা উল্লেখ করতেছি না, একমাত্র আপনাদের সুবিধার্থে।
বলতে পারতেছি না। সো বিএস একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে বাইরে বলেন, কিন্তু ভাই কিন্তু প্রাইসটা বলে দেবে।
হ্যাঁ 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 এই যে থ্রি পিসটা আপনি যেই প্রাইসে আমাদের কাছে পাবেন, আশা করি এই প্রাইসে পণ্যটা হাতে নেওয়ার পরে আপনি আমাদের প্রশংসা করতে বাধ্য হবেন।
জি,
কারণ এত চমৎকার একটা প্রাইস আর এত চমৎকার একটা কাপড় আমরা এটা দিচ্ছি পাকিজার মধ্যে, পাকিজা মালহারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি যা মাল আর আচ্ছা,
কাপড়টা কিন্তু পাকিজা ডাইঙের। হ্যাঁ, এই যে দেখেন, এটা মূলত আমরা, এটা কিন্তু বল প্রিন্টার একটা কাজ বা একটা পণ্য, এটা কিন্তু অনেক ভাইরাল মূলত ছিল।
জি,
আর এই বল প্রিন্টের মধ্যে আমরা এই সমস্ত কাপড় কিন্তু আমরা কালামকারির মধ্যে নিয়ে আসছি। আর এটা কিন্তু কালামকারি একটা পণ্য, কালামকারি একটা পণ্য।
আচ্ছা আচ্ছা, কালাম করে এটা ডিজাইন, হ্যাঁ
আপনারা অনেকেই জানেন যে এটার মধ্যে আরই কাজ করা মাল আছে, নয়শো এক হাজার সিকুয়েন্সের মধ্যে আছে, কিন্তু অনেকেই কম দামি চাচ্ছেন বিধায় আমরা চেষ্টা করে আমাদের ডাইংয়ে আমরা আমাদের কারখানায় এই বল প্রিন্টের মধ্যে এই কাজটা, এই মালটা কম রেটের মধ্যে কালামকারির মধ্যে নিয়ে আসছি আমরা।
জি জি, কালাম করে ওদের নিয়ে আসছেন।
আর এটার প্রাইসটা জানতে আপনি সরাসরি আমাদের এই না স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে, আপনি একটা নাম্বারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
জি, আচ্ছা, এটা ব্যাকপার্টে দেখাবেন একটু।
হুম, এটা ব্যাকপার্টটা দেখাবো, সমস্যা নেই। এই যে দেখেন, এই যে দেখেন, খুব চমৎকার।
এই দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন হতে, ঠিক আছে,
হ্যাঁ, চমৎকার চমৎকার সমস্ত কালেকশন। মূলত আপনারা প্রাইসটা জানতে হইলে সরাসরি ইনবক্সে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
রাইট। আপনি কষ্ট করে স্ক্রিনশট দিয়ে বলেন, ঠিক আছে।
জি জি,
প্রাইস শুনলে আপনি অবাক হবেন, সত্যি কথা বলতেছি। আর হচ্ছে যে
এই যে দর্শক, প্রিয় দর্শক দেখেন আর একটা ডিজাইন, একদম চোখ রাঙানোর মতো, এত চমৎকার ডিজাইন।
এই ওয়াও,
এটা কিন্তু আমাদের সরাসরি নিজস্ব কারখানায় তৈরি। আপনি আমাদের সাইন দেওয়া আছে, আমাদের three piece বা আমাদের শোরুম হলো এই যে আদর্শ three piece কালেকশন, এটা বাবুরহাট।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমাদের শাখা কিন্তু আপনারা অনেকেই জানেন, যারা বাবুরহাট আসেন, আমাদের বাবুরহাট শাখা কিন্তু বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন খোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের বাবুরহাট শাখায় আমাদের আসতে হয় তাহলে বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনের ভিতরে আসতে হবে।
জি
এছাড়া যদি আপনি সপ্তাহে সাত দিনের কোনো একদিন আসতে চান, শনিবার ব্যতীত, আমাদের ওই যে আগের ভিডিও করছিলাম রাইনোকে মার্কেট, ওই মার্কেটে পাবেন শনিবার ব্যতীত।
জি,
বাকি ছয় দিন আপনি রাইনোকে মার্কেটে পাবেন।
আচ্ছা আচ্ছা,
নাম প্যাটেল, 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 একদম নিউ ডিজাইন।
প্যাটেল দেখেন,
প্যাটেল থ্রি পিসে কিন্তু সালোয়ারটা প্রিন্টার হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রিন্টের সালোয়ারটা আপনাদের খুলে দেখাচ্ছি। আর আপনাদেরকে আসলে মূলত বিষয়টা কি, আপনারা সরাসরি ভিডিওতে দেখতেছেন, এখন আপনারা আসলে বুঝতে পারবেন।
দিকে আবার ভিতরে, জি,
দেখেন কাপড়টা এভাবে আমরা চাপ দিলে কতটুকু মোলাম হওয়ার পরে কিন্তু কাপড় এরকম হয়ে যায়।
রাইট,
একদম রাফ ইউজ করার উপযোগী প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা three piece. আর এরকম নিউ নিউ ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের কাছে ঢুকে নিউ নিউ ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
একদম বিশাল,
আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আপনারা কিন্তু এই প্যাটেলের মধ্যে আপনি একটা কালার আপনাদের খুলে দেখাচ্ছি, আর আমাদের চারটা কালার মধ্যে এই যে একটা, আপনি স্ক্রিনশট দেন, পছন্দ হলে স্ক্রিনশট মারেন।
জি, আচ্ছা, রাইট,
তারপর এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন, কালার ভিন্ন ভিন্ন, পছন্দ হলে স্ক্রিনশট দেন।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ সেট বাই সেট নিতে হবে।
আর এখানে কিন্তু ভিউয়ার সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে।
আপনার প্রত্যেকটা ডিজাইন থেকে চার কালার চার পিস দিতে পারবেন। মূলত কিন্তু আমরা আপনারা অনেকেই জানেন, এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের পাঁচ পিস করে বিশ পিসের বান্ডিল করা আছে।
আচ্ছা, জি।
আমরা কিন্তু এইভাবে বান্ডিল বাই বান্ডিলে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
এখন মূলত ওই ক্ষুদ্র উদ্যোক্তা ভাই বোনদের দিকে লক্ষ্য করে কিন্তু আমরা আজকে ভেঙে দেওয়ার চেষ্টা বা নিয়ত করেছি।
জি।
আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এই যে চার কালার থেকে চার পিস নিতে পারবেন। যেমন এইদিকে দেখাই সুবিধা হবে আপনার, যেগুলো কালার খোলা আছে।
আচ্ছা আচ্ছা। এই দেখেন, এই দেখেন
এই যে মনে করেন এইটা, এটার মধ্যে পাঁচটা, দশ, পনেরো, বিশ, আমরা কিন্তু বিশ পিস করে বিক্রি করি মূলত।
বিশ। আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনারা কেউ চান তাহলে এই এই কালার থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, সেট বাই সেট প্রতি সেট থেকে চার কালারের চার পিস নিতে পারবেন।
মানে সেট বাই সেট নিতে হবে, নিতে পারবেন।
এইভাবে তিনটা ডিজাইন থেকে আপনি মোট বারো পিসের অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে পাইকারি প্রাইস পাবেন, একদম নিম্ন প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে সর্বনিম্ন বারো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন। আরেকটা বিষয়, আপনি নেবেন তো বারো পিস, কিন্তু আমাদের কাছে যে প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস পাবেন, কোয়ালিটি সম্পন্ন চমৎকার পণ্য পাবেন, রিজনেবল প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, Market challenge.
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ থাকবে। দেখেন এই আরেকটা কোয়ালিটি, এটা চাইনা লোন বলে মূলত, চাইনা লোন।
এবার অনলাইন পলি করে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকম পলি করা থাকবে, এরকমভাবে আপনার ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা ডিজাইনে এরকম ক্যাটালগ করা থাকবে, এরকম পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি।
আর এটা মূলত চাইনা লোন বলে এটাকে, এই থ্রি পিসটাকে।
আচ্ছা আচ্ছা,
এরও কিন্তু অনেক সফট, একদম কিং সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মা বোন এই সমস্ত থ্রি পিস আপনি প্রয়োজনে চল্লিশ বডি করেও এগুলো গোল জামা হিসাবে।
কিং সাইজ নিতে পারবে।
এছাড়াও যদি আপনার কেউ থ্রি পিস ছাড়া গোল জামা বানাইতে চান, এটা দিয়ে একদম গোল জামা বানিয়ে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন একদম কিং সাইজ।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু।
এই যে ব্যাকপার্টটা আপনাদের দেখাই, আপনারা দেখেন, আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং স্ক্রিনশট ওনারা দেখেন।
এই যে ব্যাকপার্টটা, ও বিশাল বড় একদম নামাজ অন্য, ঠিক আছে,
এইটাও কিন্তু চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু চারটা করে কালার থাকে আমাদের। এই যে আপনারা কিন্তু এই ডিজাইনটা সম্পর্কে অনেকে অবগত আছেন, বা এই ডিজাইনটা নিউ বাইর হয়েছে মূলত রমজান ঈদের আগে, কিন্তু এটা এত পরিমাণ ভাইরাল আলহামদুলিল্লাহ।
রাইট। জি জি,
কিন্তু আমরা এটা আমাদের কোম্পানিতে একদম কোয়ালিটি সম্পন্ন করে সেলাই কমপ্লিট করেই মূলত আমরা এগুলা আমাদের কোম্পানিতে নিয়ে আসছি।
তার মানে আগে যেগুলো
আমাদের হাতা লাগানো শুধু আপনি নিয়ে খালি একটা সেলাই দিয়ে ইউজ করতে পারবেন, আপনার কাটিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু আপনার মাপ মতো আপনি সেলাই করে ব্যবহার করবেন।
ইউজ করতে পারবে। দেখেন ভাই, এটার ভিতরে আরি কাজ করা নাকি? আরি কাজ, এই আরি কাজ করা একদম।
এইটা আমাদের আরি কাজ করা, এই যে দেখেন আরি কাজ করা, বল প্রিন্টের আরি কাজ করা, এটার ওয়ার্নাতে কিন্তু আরি কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সফট কাপড় থাকবে, একশো পার্সেন্ট সুতি থাকবে, রং রং কষার গ্যারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি অন্যটা দেখাই ভিউয়ারদের একটু। আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে আলহামদুলিল্লাহ।
জি।
আজকে আপনারা মূলত এই ডিজাইনটা যারা অতীতে নিয়েছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নিন। আমার মনে হয় প্রাইসটা জানার পরে আপনার ইচ্ছা হবে না ভাই এদের কাছে একটা মাল নেই, কারণ আপনি আগে কিনছেন, এখন একটা কিনেন, আর কিনে নিয়ে প্রাইস এবং কোয়ালিটি মিলান।
আচ্ছা আচ্ছা,
আশা করি কোয়ালিটি যদিও এক হয় কিন্তু প্রাইসটা আমাদের কাছে পাবেন একদম কম, একদম কম পাবেন, কেননা আমরা এটা তৈরি করতেছি, আর আমরা মূলত তৈরি করি, আর বড় বড় ক্রেতারা, বড় বড় পাইকারওয়ালারা, এরা কিন্তু আমাদের কাছ থেকে এই সমস্ত থ্রি পিস নিয়ে বিক্রি করে।
একদম কমে পাবে। আচ্ছা আচ্ছা, বিক্রি করতেছে, রাইট।
এখন আপনি মনে করেন যে এটা যারা আমাদের কাছ থেকে কিনে নিতেছে তারা অবশ্যই বেশির মধ্যে কম হইলেও লাভ ধরেই পরে আপনাকে দিবে।
জি।
সুতরাং আপনি আমাদের কাছ থেকে নিলে একদম এমন জায়গায় পাচ্ছেন যে জায়গায় তৈরি হচ্ছে, আমরা একদম রিজনেবল প্রাইস পাবেন, মূল যে প্রাইসটা ওইটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কালামকারী এই সমস্ত ডিজাইন কিন্তু আমি গত ভিডিওতে দেখাইছি আপনাদেরকে বা দেখছেন, কিন্তু এই ডিজাইনগুলো খুবই চমৎকার।
জি।
আর গত ভিডিওতে আমি এই ডিজাইনটার এত পরিমাণ সাড়া পাইছি, এই সাড়া পাওয়ার পরে কিন্তু আমি আমার বাধ্য হয়েছি এই ডিজাইনটা আবার মারতে, আবার কারখানায় দিচ্ছি এগুলা অনেক পরিমাণ কিন্তু এটা আমাদের কাছ থেকে আবার আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এটা হ্যাঁ প্রচুর চাহিদা, অনেক চাহিদা পাইছে আলহামদুলিল্লাহ, এবং অনেক সেলও করছি গত ভিডিওর পরে।
তার মানে প্রচুর চাহিদা বেড়ে গেছে এটার। আচ্ছা আচ্ছা জি,
এটাও কিন্তু চারটা কালার, ডিজাইন সেম হবে, কালার চারটা হবে। আপনার স্ক্রিনশট দিয়ে বলেন যে ভাই এটা কয়টা কালার আছে আমাদেরকে দেখান, আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালামকারী নতুন ডিজাইন, একদম সফট।
এই দেখেন একদম সেট বাই সেট দেখেন।
দেখেন আমাদের কিন্তু সফটের বিষয়টা বারবার বলতে হবে না, আপনারা জানেন যে আমরা কোয়ালিটি সম্পন্ন পণ্য নিয়ে কাজ করতেছি।
জি,
আমাদের যেই পণ্য দেখাবো প্রত্যেকটা পণ্যই কোয়ালিটি সম্পন্নই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওই একটা কালেকশন দেখাই একটু।
এটাও চারটা কালার হয়। একটা কালেকশন দেখাই আপনাদেরকে, একটা কালেকশন দেখলে এটা কিন্তু চারটা কালেকশন, এই যে এখানে চারটা কালেকশন, চারটা কালার হয়।
এই দেখেন চারটা কালার, আমি একটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন যে ভাই এইটার কয়টা কালার আছে, সরাসরি আমরা হোয়াটসঅ্যাপে দেখাই দিব।
জি, আর এটি প্রাইস কত আছে?
হ্যাঁ এইগুলা প্রাইস বলবো আসলে না, এই প্রাইসটা বলতে আসলে মন চাচ্ছে, কিন্তু এই উদ্যোক্তা ভাই বোনদের জন্য সমস্যা হবে বিধায় প্রাইসটা বলতেছি না।
হুম জি, আচ্ছা আচ্ছা
তবে আপনার দোকানে আসেন, প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনি স্ক্রিনশট দিয়ে জাস্ট মানে জিজ্ঞেস করলে হবে যে প্রাইস কত।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আপনি প্রাইস শুনে তো আবার তো নেবেন, প্রাইস না শুনে তো আর নেবেন না, ঠিক আছে?
এটাই তো মূল বিষয়। মূলত আমরা প্রাইসটা ভিডিওতে উল্লেখ করতেছি না, ভিডিও তো মূলত এমন না যে ভিডিওটা শুধু পাইকারি উদ্যোক্তা ভাই বোনদের কাছে যাবে, সবার কাছেই যাবে।
জি, রাইট,
সুতরাং যারা বিজনেস করেন তাদের জন্য অনেক ক্ষতি হবে, বা আপনারাই আমাদেরকে বলবেন যে আপনারা কোম্পানির লোক হয়ে যদি আমাদের এই ক্ষতিটা করেন, তখন কিন্তু আপনারাই আমাদেরকে বকা দিবেন।
জি
অনেকেই বলে এরকম, যেমন গত ভিডিওতে আমি একটা প্রাইস উল্লেখ করে দিয়েছিলাম, তো অনেকে কমেন্টসও করছে বা ফোন দিয়েও বলছে ভাই পাইকারি প্রাইস একটু গোপন রাখলে ভালো হয়।
জি, রাইট,
কেননা যেহেতু আমরা একদম শেকড় থেকে কাজ করছি, আর আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী নরসিংদী জেলায় অবস্থিত বাবুরহাট বাজার, আর এটা মূলত কাপড় তৈরির মূল কেন্দ্র, একদম শেখর।
জি,
সুতরাং শেখর থেকে কাজ করতেছি। এখন যদি আমরাই প্রাইসটা উল্লেখ করে দেই যে ওই অন্য সব উদ্যোক্তা ভাই বোনদের জন্য কষ্ট হবে, সুতরাং আমরা মুসলমান হিসেবে চাই না অন্যদের কষ্ট দেওয়ার জন্য, বা অন্যদের কষ্টটা আমরা সহ্য করতে পারি না।
রাইট।
আর কালামকারী প্রাইস কিন্তু পাবেন একদম রিজনেবল প্রাইস।
এটাও কালামকারির ভিতরে না?
এই যে দেখেন খুব চমৎকার, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটাও মূলত চারটে কালার, এই যে একটা, এই যে তিনটা, এই যে আমি একটা করে দেখাচ্ছি।
এই যে এই যে এই তিনটে কালার, একটা খুলে দেখাচ্ছি।
আপনাদের পছন্দ হইলে শুধু স্ক্রিনশট মারবেন, শুধু স্ক্রিনশট, কোনো কথা নাই।
রাইট
স্ক্রিনশট মেরেই হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে আগে নেবেন সে আগে পাবেন।
রাইট,
গত ভিডিওতে এমন হয়েছে আমরা হিউজ পরিমাণ মাল স্টক নিয়ে ভিডিও করছি, তারপরেও দুই দিনের মাথায় অনেক মাল স্টক আউট হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা,
আবার এই একদিন পরে এক ভাই ওই যশোর থেকে নাকি খুলনা থেকে ফোন দিয়ে বলতেছে ভাই এই ডিজাইনটা আমার দরকার, মানে এই কালামকারী একটা ডিজাইন, কিন্তু এখন আমি অনেক মাল করার পরেও স্টক আউট হয়ে গেছে, তারা দিতে পারি নাই।
জি, আচ্ছা আচ্ছা,
আরেক ভাই আমাকে বলছিল যে ভাই আমাকে এইটার বারো পিস মাল দেন, এখন আমি এমন বিপদে পড়ছি তার বারো পিস দিতেও পারতেছি না, তার সাথে কথা বলে তারা মাত্র তিন পিস দিছি, ভাই আপনার তকদিরে যা আছে এটা নিয়ে যান, পরবর্তীতে যোগাযোগ করেন, এই আর কি অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তো এই সমস্ত ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, স্টক আছে। আর এই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করুন, স্টক আউট হয়ে গেলে পরে আপনি আফসোস করে কিন্তু কাজ হবে না।
এই দেখেন চমৎকার ডিজাইন। রাইট,
আফসোস করার আগে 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 আপনি যোগাযোগ করে এই সমস্ত কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন।
অসাধারণ কিন্তু কালারগুলো একদম ফুটে আছে, ঠিক আছে।
আর আমাদের ওড়নাগুলো দেখেন, আমরা কিন্তু কোম্পানি নিয়ে কাজ করি, কোম্পানি থেকে কাজ করি, আর কেউ কিন্তু নিজের কোম্পানি বদনাম হোক এটা চায় না।
এই দেখেন, রাইট।
আমাদের কিন্তু একটা কোম্পানি এটা, আর আমাদের কোম্পানিতে নর্মাল পণ্য দিয়ে বদনাম নিজে কামিয়ে আনবো এমন চিন্তাভাবনা আমাদের নাই। আলহামদুলিল্লাহ ভালো পণ্য দেওয়ার চিন্তা ভাবনা করি, সফট এবং কাপড় ভালো দেওয়ার চেষ্টা করি এবং কোম্পানিকে বহু দূর এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আমাদের ভিতরে আছে। সুতরাং আপনার বিশ্বাস রাখতে পারেন, একদম সরাসরি কোম্পানি থেকে দেখতেছেন, যদি কোনো প্রকার প্রতারণার শিকার হন সরাসরি বাবুরহাট এসে এই যে দেখেন আমাদের এটা দেখান আদর্শ থ্রি পিস কালেকশন, এখানে উন্নত মানের ফেরদাউস, কালামকারী, পেটেল, পাকিজা ডিজাইন লোন, এবং যে আপনি সরাসরি কোম্পানিতে চলে আসেন অথবা এই নাম্বারগুলো কিন্তু আমাদের মূল যে মালিক ওনাদের নাম্বারে আপনি যোগাযোগ করে কোনো প্রকার সমস্যা থাকলে কথা বলতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
তবে এতটুকু আশাবাদী যে আমাদের কোনো পণ্যের সম্পর্কে আপনার কমপ্লেন করার সুযোগ থাকবে না। আমরা এরকম কোনো পণ্য তৈরি করি না যে কমপ্লেন হোক, কমপ্লেন করো কাস্টমারে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা তো ফেরদাউস লোন, আর আপনারা কিন্তু অনেকেই জানেন যারা ক্ষুদ্র উদ্যোক্তা ভাই বোন তারা মূলত কম রেটের পণ্য খোঁজেন, আর এই ফেরদাউস লোনটা মূলত মানে রিজনেবল প্রাইস মোটামুটি কমের মধ্যে আছে, কিন্তু আপনারা জানেন অনেকেই ফেরদাউস লোনের পাইকারি দাম।
আচ্ছা, জি জি জি
এখন আপনি মূলত আমাদের যে আমরা কথা কাজে কতটুকু প্রমাণিত বা কতটুকু বিশ্বস্ততা আপনাদের পাবেন, আপনারা এটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন, যাচাই করতে পারবেন যে আমাদের ফেরদাউস লোনের দামটা আপনি জিজ্ঞেস করবেন, তাহলে জানতে পারবেন জানতে পারবেন যে আমরা আসলে কতটুকু রিজনেবল প্রাইস কমিয়ে দিচ্ছি, আমরা কতটুকু কম প্রাইসে দিচ্ছি।
জি, তার মানে যাচাই করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আপনারা অনেকেই জানেন ফেরদাউস লোনের দাম সম্পর্কে, আমাদের কাছে ফোন দিয়ে দামটা জিজ্ঞেস করে জেনে নেন, তাহলে আপনি যাচাই করতে পারবেন যে আমরা কোথায় থেকে কথা বলছি বা আপনাকে আমরা কি মূলত এই কাপড় উৎপাদন করতেছি কিনা।
জি, রাইট।
আলহামদুলিল্লাহ আমাদের কাপড় পাবেন কোয়ালিটি সম্পন্ন এবং একশো পার্সেন্ট গ্যারেন্টি সব পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন রিজনেবল প্রাইস, চমৎকার কালার। এই সমস্ত কালার কিন্তু আসলে আপনি মনে করেন যে যারা পাইকারি উদ্যোক্তা অন্যান্য যারা আছে তারা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা যারা পাইকারি বিজনেস করে তারা কিন্তু এইগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে, আর আমাদের কাছ থেকে কালেকশন করেই কিন্তু প্রাইসটা দেয়।
কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স। জি, আচ্ছা আচ্ছা, জি
সুতরাং যারা এই এই পণ্যের প্রাইসটা জানেন আপনারা যারা, তারা স্ক্রিনশট দিয়ে ওই আগে যেই প্রাইসে কিনছেন আর আমাদের প্রাইসটা জিজ্ঞেস করে দামটা মিলান যে কতটুকু ব্যবধানে আমরা বিক্রি করতেছি। এই দেন কত বড় ওড়না, এত চমৎকার, হ্যাঁ একদম নামাজি ওড়না, রং কষের গ্যারেন্টি আমাদের প্রত্যেকটা পণ্যের, এই যে প্রত্যেকটা পণ্য আমাদের রং কষের গ্যারেন্টি।
বিশাল বড় একদম নামার জন্য একদম, হ্যাঁ? রং কষে গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমরা কিন্তু হ্যাঁ কালামকারীর মধ্যে এগুলো ডিজাইন আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন আসলে আমাদেরকে দেখানো সম্ভব না।
আর কালামকারির ভিতরে না?
দেখেন আমাদের দোকানে বাইরে শোরুম, আমাদের গোডাউনে তো হাজার হাজার পিস কালেকশন আছে। আমরা কিন্তু এই সমস্ত পণ্য আমরা যেহেতু বাবুরহাটের বাজার আমাদের তিন দিন, আমরা বুধবারে শোরুমে নিয়ে আসি, শনিবারের ভিতরে মোটামুটি খালি হয়ে যায়, খালি হয়ে যায়, আবার আমরা প্রতি বুধবারে এখানে নিয়ে আসি।
জি, আচ্ছা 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 আচ্ছা,
সুতরাং আপনারা যারা বড় উদ্যোক্তা আছেন, পাইকার যারা আছেন, তারা সরাসরি বাবুরহাটেও আসতে পারেন, অথবা আমাদের যে ওকে মার্কেট, রাইন ওকে মার্কেটে যে শোরুম আছে বা আমাদের গোডাউন আছে ওখানে আপনি গাট্টি বাই গাট্টি নিতে পারবেন, পেডি বাই পেডি নিতে পারবেন, আপনি ইচ্ছা স্বাধীন মতো যত হাজার পিস আপনি চাইলে হাজার হাজার পিস three piece আপনি একবার শুধু আসবেন, আইসা আমাদেরকে চিনে যাবেন, আমাদের কোম্পানি চিনে যাবেন। পরবর্তীতে যদি আপনি আসতে সমস্যা হয় শুধু ফোনে যোগাযোগ করবেন, ভাই আমার অত হাজার পিস মাল লাগবে, আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া যাবে। এই যে দেখেন একটা ডিজাইন, এই সমস্ত নিউ নিউ ডিজাইনগুলো আমরা করি, কিন্তু মূলত আসলে ওই হ্যাঁ অনেকে অনেকে জানে না আমাদের ডিজাইনগুলো সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, অনেকেই জানেন আর কি যে কোত্থেকে তৈরি হয়। জি,
আর মূলত আমরা ওই বড় বড় বিজনেসম্যান আমাদের কাছ থেকে নেই। হঠাৎ করে একদিন মানে মাথায় আসলো যে ক্ষুদ্র উদ্যোক্তা ভাই বোনদের জন্য একটা কিছু করা দরকার, এই বিষয়টা মাথায় রেখে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম।
রাইট,
দীর্ঘদিন ধরে শুনে আসতেছেন যে আমাদের আদর্শ ফেরদৌস লোন সম্পর্কে, সারা বাংলাদেশে কিন্তু এটা সেল হয় জানেন, কিন্তু আজকে আপনারা জানতে পারতেছেন যে আসলে আদর্শ ফেরদৌস লোনটা কোথায় থেকে তৈরি হয়।
জি, আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু মূলত আমরাই তৈরি করি একদম।
আর প্রাইসটা তো আপনার কাছে সবচেয়ে কম পাবে, একদম কম।
হ্যাঁ, প্রাইস একদম কম, একদম কম, আপনি সীমিত প্রাইসে পাবেন এবং যোগাযোগ করেন স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এইভাবে বান্ডিল বাই বান্ডিলে আমরা বিক্রি করি। এই যে দেখেন এখানে বিশ পিস, বিশ পিস বান্ডিল করে আমরা বিক্রি করি, কিন্তু এখন আপনাদের মতো ক্ষুদ্র উদ্যোক্তা ভাই বোনদের দিকে লক্ষ্য করে কিন্তু আমরা আজকে বারো পিসের মধ্যে নিয়ে আসছি।
জি,
আবার বারো পিসের মধ্যে সীমাবদ্ধ রাখছি, মূলত আপনার একটা ডিজাইন থেকে বারো পিস নিতে হবে এমন না, আপনি চাইলে এখান থেকে চার পিস, এখান থেকে চার পিস, এখান থেকে চার পিস, তিনটা ডিজাইন থেকে মিলে বারো পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই, আপনি ডিজাইন পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।